দাড়ি রাখা যাবে না, জনসমক্ষে মাথায় ওড়না ঢাকা দেয়া যাবে না, এমন সব নিষেধাজ্ঞা জারি করা হয়েছে চীন জিনজিয়াং প্রদেশে। এই অঞ্চলের উইঘুর মুসলিমদের বসবাস। গত কয়েক বছরে ইসলামিক জঙ্গিদের হামলায় এখানে কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে। এই অঞ্চলে উইঘুরদের আইন, সংস্কৃতি বজায় রাখার বার্তা দিয়েছে চীন সরকার। সরকারের পক্ষ থেকে এই সম্প্রদায়ের মানুষের স্বাধীনতা দেয়া হলেও সন্ত্রাসবাদের আতঙ্কে একগুচ্ছ নিয়ম জারি করল চীন। আগামী পহেলা এপ্রিল থেকে চালু হবে এইসব নিয়ম। সেই নিয়মের তালিকা দেয়া হয়েছে জিনজিয়াং প্রদেশের অফিসিয়াল ওয়েবসাইটে। সেখানে বলা হয়েছে, স্টেশন কিংবা এয়ারপোর্টে গা ঢাকা পোশাক পরা যাবে না, মুখে কোনো কাপড় চোপড় দেয়া যাবে না। এমনটা হলে তাদের স্টেশন বা এয়ারপোর্টে ঢুকতে দেয়া হবে না। আঞ্চলিক রেডিও বা টিভি দেখতেই হবে। আইনি পন্থা না নিয়ে ধর্মীয় পন্থায় বিয়ে করা চলবে না। বাবা মা এদের তার সন্তানকে উপযুক্ত শিক্ষা দিতে হবে। সন্ত্রাসের বিরুদ্ধে ও সংস্কৃতি বজায় রাখতে তাদের উৎসাহিত করতে হবে। নিয়মিত স্কুলে যেতে হবে ছাত্রছাত্রীদের। এর আগেও এই ধরনের নিয়ম জারি করা হয়েছে জিনজিয়াং প্রদেশে। সিরিয়া ও ইরাকে গিয়ে চীনাদের আইএসে যোগ দেওয়ার সংখ্যা বেড়ে গিয়েছে, আর সেজন্যই এবার আরও সতর্ক চীন সরকার। চীনে আইএস হামলার হুমকি দেওয়া হয়েছে একাধিকবার, আর সেই জন্যই এই ব্যবস্থা নিয়েছে চীন সরকার। গত এক বছর ধরে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সংখ্যালঘুদের উপর নজর রাখার নির্দেশনা দিয়েছেন। পুলিশি নজরদারিও বাড়ানো হয়েছে। জিনজিয়াং অঞ্চলে মূলত চীনের মুসলিম উইঘুর সম্প্রদায়ের মানুষরা বসবাস করে। গত কয়েক বছর ধরে এই অঞ্চলে রোজা রাখার উপর নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছে চীনের কমিউনিস্ট সরকার। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।